হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন বাজে সকাল ছয়টা, তো আমার ভিডিওটা স্টার্ট করে দিছি। তো অফ ক্যামেরায় আমরা সকালে নাস্তা হয়ে গেছে, এখন ইয়া বিছনাগুলো আটাইলাম। তো আমার ছেলে দেখো বিছনা সাইটও আটাইয়া রাখিয়া ঘুমায় রাত্রে। তো শুধু মশারিটা তুলছি আর তো দুইটা ফালঙ্গ শুধু মশারিটা আটাইলাম আইয়া। আর এখন তো নিচে বিছনা দেওয়া লাগে না, আমরা এটা এত গরম আর গরমের কারণে আর বিছনা দিয়ে ঘুমাইতে পারি না। তো বিছনা থাকলে হয়তো আটাইয়া তো থাকে। আর এই গরমের দিনও লেপ তো সহজে সব আমার সামালি রাখা। তো শুধু পাতলা একটা কমল রাখি সাইটও, যদিও রাত্রে ঠান্ডা লাগে তেউড়ার লাগে আর। আর এখন লাগলাম আইয়া আমি ঘরটা ঝাড়ু মারা। তার এই যে দেখো একটা ঝাড়ু বানাইছি, কত যে লম্বা, আমার হাতে এক তিন হাত বা সাড়ে তিন হাত লম্বা হইব। তো লম্বা ঝাড়ু বানানোর কারণ হইল গিয়া এই যে ফালঙ্গের নিচটা আর এই ঝাড়ু মারার লাগিয়া। তো লম্বা ঝাড়ু হইলে এই ফালঙ্গের পুরা নিচটা আর ঝাড়ু মারিয়ে আনা যায়, আর বাটির ঝাড়ু হইলে ফালঙ্গের নিচটা এইরকম আনা যায় না। তো ফালঙ্গের নিচে ঢুকতে লাগে, ঢুকে এরপরে ঝাড়ু মারতে লাগে। লম্বা হইলে আর নিচে যাবা লাগে না, ফালঙ্গের নিচে বাইরে তাকে ঝাড়ু মারিয়ে আনা যায়। তো এর লাগে লম্বা করে আমি বানাই ঝাড়ু। আর শরীর ঝাড়ু যেটা, এটা তো বাড়তি থাকে, আর এটা তো এই সুপারি গাছের বাগুলা দিয়ে ঝাড়ু বানাই। তো আপনারা দেখতে থাকবা, আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না কেউ। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার বারিন্দার পুরা এক সাইড জড়িয়ে রাখি দিছে দুইটা বাইকে। তো একটা তো আমার বনি জামাইয়ের, একটা আমার বাইক। তো আমার বনি জামাইয়ের বাইক এটা আজকে বিক্রি করা হয়ে গেছে, তো একটা আজকে যাইব গিয়া। তো বিকাল টাইমে আমার তালর ঘরের বাইয়ে আইয়া বাইকটা নিবা গিয়া, আর তো পরে আমার একটাও থাকবো বারিন্দার মাঝে। তো এখন আমার ঘরটা ঝাড়ু মারা হয়ে গেছে, এখন লাগছে গিয়া উঠানটা ঝাড়ু মারাত। আর এখন উঠান ঝাড়ু মারতে কি ভালো লাগে ডালাই দেওয়ার কারণে, নাইলে তো আগে ঝাড়ু মারতে এত বিরক্ত লাগতো। এই মেঘের দিন সব সময় মেঘ দিত আর এক পানি, আর উঠানটা জড়জড়া থাকতো না, যত সময় শুকাইছে না তত সময় ঝাড়ু মারা যাইতো না। এখন দেখো মেঘটা খানির লগে লগে উঠান শুকাই যায়, আর একদম জড়জড়া আটিতেও ভালো লাগে, ঝাড়ু মারতে খুব ভালো লাগে। আর কালকে কত যে বৃষ্টি দিছে, বৃষ্টি দিতে দিতে পুরা আমার বাড়ির সাইডের দিক পানিয়ে সাদা বানাই রাখিছে। পুরা দিন কালকে দিছে, রাত্রেও দিছে, আজকে সকালেও দিছে বৃষ্টি। তো পরে আবার একটু রোদ উঠিছে দেখা যায়। আরে তো এখন তো এত বৃষ্টির দিন নাই, তবু আরই খুব বেশি বৃষ্টি দিছে।
তো এখন আমার পুরা বাসা কাম শেষ, পুরা বাড়িটা ঝাড়ু মারা হয়ে গেছে, আর সাথে আমার রান্না বান্না হয়ে গেছে। তো রান্না করে করে আমি ঘর বাড়ি পুরা ঝাড়ু মারি দিছি। তো এখন ঘর গিয়া সকালের খানি রেডি করে দিমু। এখন সকাল আটটার মতন বাজি গেছে আর তো আটটা থেকে সাড়ে আটটার ভিতরে আমরা খানি টানি শুরু হয়ে যায়। তো এখানে দেখো আমার বিলাই আস্তে আস্তে গড় থাকি বার হইয়া আইতরা, গড় থাকি বার হইয়া আইয়াও দেখি গরু ছাগলের মতন ঘাস খাওয়া শুরু করছেন। তো গরু ছাগলে ঘাস খায়, লগে দেখি মুরগিও মাঝে মাঝে ঘাস খায়। আর এখন দেখি বিলাইও পাতলা পাতলা ঘাস খাওয়া শিখে লিতরা। তো তাই তো আর দেখা যায় ভাত খাওয়া লাগতো না, তাই ঘাস খাওয়া শিখে লিছেন। এই যে দেখো অবস্থা। তো আমি এখন ক্যামেরাটা লইয়া তান সাইটও যাইয়া রাখবো ইয়ার গিয়া তার খাওয়া দেখিয়া কইলাম ইলা তো আর দেখছেন না তারে ঘাস খাইতে কোনোদিন, আজকে দেখি ঘাস খা। তো পাতলা পাতলা এই যে খসমা ঘাস দেখতা আর ওসা দেখে খামলায় মুখ লইয়া। তো তার হয়তো পেটও লাগ গেছে, ভাত খাইতো হইতে পারেন না, ঘাস খাইয়া পেট ভরাতে আইছে। তো কি সুন্দর ঘাস খামলার, এই যে দেখো। এলে তো আর কোনোদিন তারে দেখলাম না ঘাস খামলাইতে, ঘাসও কিতা মজা পাইল হে, কি সুন্দর ঘাস খামলাই খামলাইয়া হাড় দেখি।
ঘাস খাইতে মজা আছে নি? এই ঘাস খাস কি? আয়ো ও আয় বিল্লু, ঘাস খাইতে মজা নি? এরে ঘাস খার কিলা দেখো, জবাব দিত না এবলা, ঘাস খাবাত লাগছে। এই ভাত খাইছ তানি? ও ভাই বাদ দিমু ঘর আয়, আয় ঘাস খাইস না ভাই। আয়ো আয়ো ঘাস কি? এই এ রে ঘাস খাস কি? হ্যাঁ পেটো লাগ গেছে নি, পেটো লাগ গেছে নি? ও নো চা দি বিস্কুট দি খাইলে, চার লগে বিস্কুট খাইলে। হ্যাঁ আমরা চা খাইলাম, তুই বিস্কুট খাইলে, এখন ঘাস খাস কি বার ইয়া ইয়া ঘাস খাস কি? হ্যাঁ এটা আই না, ঘাস খাই না, ঘাস খাই না, ঘাস খাই না। আয়ো আয়ো আ আ খাইছত নি? এখন গেছে খাইছত নি ঘাস? খালি তো হুঙ্গে দেখি।
তো আজকে আকাশটা দেখা যার খুব পরিষ্কার, বেশ মেঘ দেখা যান না, পাতলা পাতলা মেঘ, হয়তো আজকের দিন রোদ লাগব। আর খুব সুন্দর ইয়ে রোদও উঠেছে দেখা যান। আর এই যে দেখো আমি কয়েকদিন আগে এই যে শিম লাগাইয়ে রাখলাম, তো শিমগুলা খুব সুন্দর ইয়ে ফুটিয়া হয়েছে। আর এখন দেখা যায় লত ছাড়ি দিছে। তো এখন সার গোবর দেওয়ার সময়, তো এখনও কোনো কিছু দিছে না, সার গোবর কিছু দিছে না। আর আপনারা বাইরে তো ভালো হলো দিয়া একবারে বেড়া দিয়ে রাখি দিচ্ছেন, বেড়া না দিলে তো গরুয়ে ছাগলা খাই লিবা। তো দুইও সাইডও নেট দিয়ে আর বেড়া দিলাইছেন, আর লগে কিছু বাইসনাও দেবো হয়ে গেছে। তো বেড়া হরাইয়া আবার আর গোবর সার দিতে লাগবো, দিয়ে আবার বেড়া দিয়ে রাখতে লাগবো। আর এটা তো খুব বেশি খান গরুয়ে ছাগলে।
এই যে দেখো লত দিয়া আসছে, লত দিয়া ফাতারে আর লত জার গিয়া বাইসনাত না বাইয়া অন্য বাই লত জার। তো এত পাতলা পাতলা দেখা যায় লত দিছে আর সার গোবর দেওয়ার পরে হয়তো বড় হইব। লত একটু দেখা যাইব বড় হয়েছে, বল বান্ধিছে আর একদম দেখা যায় ওইতো নাই ওইতো নাই লাগে আর ল্যাংড়ার মতন আগা দিছে। তো হয়তো সার গোবর দেওয়ার পরে ঠিক হইব, সুন্দর মতো আগা দিব আর বড় বড় হইব লতগুলা। এখন তো কোনো জাত বল পান না, সার গোবর নাই গতিকে। তো আমার বিলাই কিছু গাছ খাইছন, খাইয়া এখানে দেখো বস্তার উপরে বত আছন, এখনো গরো গেছেন না। তো খানির লড়সর বুধ হইবা আর আস্তে আস্তে গরো যাইবা গিয়ে। যে সময় বুধ হইবা বাসনি বাসনি লড়ের গরো ও দৌড় মারবা ভাত খাইতা। আর এই যে দেখো আমার লেবু গাছে এখনও দেখা যায় নতুনভাবে লেবু ধরে খসমা খসমা রয়েছে, আবো টানছে না। আর বড় বড় লেবু তো আরও আছে। তো এগুন দেখা যায় আর আবার নতুনভাবে ধরছে বেদিনের লেবু না কিতা। আর আগে তো যেটা লেবু ধরছে এটা তো খাই পাল্লা হয়ে গেছে, বর্তমানে বড় বড় হয়ে গেছে। এই যে দেখো, তো এগুন আগে সবার আগে ফার্স্টে ধরছে আর আর এখন নতুনভাবে আবার ছোটো ছোটো হইয়া ধরে। এগুন দেখো কত বড় বড় লেবু, ক্যামেরাতে তো ধরেন না, কিন্তু এত বড় বড় লেবু এগুন আর জাড়া লেবু এটা। আর এই যে দেখো আমার একটা নারকেলের গাছ, তো আগে একটা দেখাইছে, আর এই যে দেখো আর একটা, এটার বয়স অনেক বেশি, এটার বয়স ওই আসছে আট থেকে দশ বছর, কিন্তু এখনও আরই ধরবার তো কোনো নাম নাই, মাটির লগে এখনও কথা করে দেখো। তো এটা আমার বাড়িত, এই বাড়িত পার হইবার আর আরও এক বছর আগে লাগানি হয়েছে নারকেলের গাছ, পরে তো গড় গড় বানানি হয়েছে, এরপরে আমরা পার হইলাম আইয়া। কিন্তু নারকেলের গাছ কিন্তু আর বড় হয় না, এই মাটির হয়তো নারকেলের লাগি হইছে না, এর লাগি বড় হয় না, নারকেলও ধরেন না, বড় না হইলে তো ধরতে পারতো না, ধরার লাখর না। আর এখন আনলাম দুপুরে রান্না করার লাগিয়ে একটা তুর বাড়িয়া গাছ থাকিয়া, ছোটো মোটো একটা তুর। আমার বাড়িতে আগে এত কলা আসলো, এখন সব কলা শেষ হয়ে যায়, একবারে পাতলা হয়ে গেছে কলা, কলার গাছ আরি। তো সবার ফার্স্টে বাড়িতে তো কলা লাগানি হয়েছে, আর এত কলা আসলো আর খুব খাইছে কলা। তো এখন আর কলা খাইতে চায়া তুরও মিলে না, তুরও নাই কলাও নাই, গতিকে তুরও দেয় না। তো তুরোটা আমি বাঁচিয়ে রাখছি অফ ক্যামেরায়, এই যে দেখো। আর ছোটোগুলা কাটা লাগতো না, বড়গুলা এই যে আলগাইয়ে রাখছি, এগুলার একটা লিখা থাকে শক্ত মুখা, ওটা ফেলাই ফেলাইয়ে রাখছি, শুধু কাটিতাম এখন। তো এই যে আলগাইল যেগুলা ওগুলা কাটিতে লাগবো। আর এই সাইডও যেগুলো এগুলো ছোটো, আর লাবলার দেওয়ার লাগিয়া লাবলা বানাইব তোর দিয়ে। আজকে তো ফল নাই গাছও, একটা কুয়াশ আনছি, আর কুয়াশ কিনিয়ে আর ফ্রিজও রাখা হয়েছে খাবার লাগিয়া। আর এখানে কিছু জিঙ্গাও কিনা কিনিয়ে আনা হয়েছে আগের দিন বিকালে। জিঙ্গা দিমু তিনটা, দুইটা আলু দিমু, আর এই যে কয়টা কাটলের বেশি দিমু লাবলার মাঝে, আর কিছু এই সয়াবিন দিমু। তো দোকান থেকে কয়টা কয়টা সয়াবিন আনছি। তো সয়াবিন আমার ঘরে খুব ভালো চলে, আমার বাচ্চারাই খুব ভালো পান, এর লাগিয়া কিছু বাড়াইয়া আনছি সয়াবিন। তো তোর সামান্য আর বাকি লজিমা খুব বেশি আর সবটা বেশি বেশি হয়ে যায় দেখো। তো কুয়াশ এরপরে কফলের বদলা আর কুয়াশ দেওয়ার। আর কফলের বড় গাছ তো আমার বাইন গেল, একটা ডাল খাটাত লাগিয়া গাছটা বাইন গেল। আর এখন ছোটো মোটো একটা গাছ আছে, এইটাই একদম ছোটো ছোটো কফল রয়েছে এখন, অকস্মা আরে খাই পাল্লা হয়েছে না, তো লাবলাত দেওয়ার মতন একটা কফল নাই। তো যাই হোক, কুয়াশ দিলে কফলের হয়তো জবাব লাগব, কফলের স্বাদ দিব নি জানি আর না, রান্না করে দেখি কেমন স্বাদ হয়।
তো এখন আমি এই যে থুরগুলা খাটিয়ার তো বড় গেছে অর্ধেক করিয়া রাখছি, এখন ভিজাইয়া রাখবো পানি দিয়া। তো একটা কষ বার হইব, তোর মাঝে একটা কষ আছে, কষ বার হয়ে যাব। তো কিছু পানি দিয়ে ভিজাইয়া রাখবো। আর এখানে সয়াবিনগুলো ভিজাইয়া রাখি আমি পানি দিয়া ফুলিত করি, পরে বালা করে দইমো। তো অফ ক্যামেরায় আমি এই যে সবজিগুলা কাটি লাইছি, খাটলের বেশি আলু, ঝিঙ্গা, কুয়াশ সব একখানা করে খাটিয়া দইয়া লইয়া আইছি পুকুর তাকিয়া। আর এখানে তো আমার এই যে সয়াবিনও দইয়া রাখছি, এখানে তোর একটা বাটির মাঝে দইয়া তুলিয়া রাখছি, এখানে মশলা রেডি করে রাখছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। এখন আমি রান্না বয় দিয়ার। তো তোর থাকিয়া বাকিটা বেশি, বাকি সবজি বেশি বেশি হয়ে গেছে। তোর হইতো আসলে বেশি, আর বাকি সবজি একটু কম কম হইলে ভালো হইল অনেক, কিন্তু তোর এপারে সমান সামান্য আরে। তো সবটা দিয়ে মিলাইয়া আজকে শুকটি দিয়া আমি লাবড়া বানাইমু। আর লাবড়া সবজি খাইতে এত ভালো লাগে আরে। তো আমার শ্বশুর শাশুড়ি খুব ভালো পাই লাবড়া সবজি খাইতে। তো একদিকে সবজি বইয়া রাখছি, আর একদিকে তিনটা ডিম আনছি, ডিম ভাজা করমু লগে। নিরামিষ সবজি তো লগে একটু ডিম ভাজা না হইলে খাওয়া যাইতো না, এর লাগিয়া দোকান থেকে ডিম তিনটা আনলাম। ডিম আনলা গিয়ে আর মশলা রেডি করিয়ার এখন পেঁয়াজ, রসুন, এরপরে গুঁড়া মশলা সবটা একটু একটু দিয়া এখন ডিম ওগুলা ভাঙ্গি আরি ভাজা করে লাইমু, আপনারা দেখতে থাকবা।
তো অফ ক্যামেরায় খানিদানি হয়ে গেছে দুপুরের, এখন বিকাল টাইমে আবার ক্যামেরাটা অন করছি। এখন আইসন কুটুম এক গুরু আমার বাড়ি। তো কুটুম আইসন আমার তালের ঘরের বাই দুইজন আইসন, আমার বোনের দেওয়ার আর এই দুইজন আইসন, আমার বনি জামাইয়ের বাইকও টানেবার লাগে। তো শরবত দিছি এখন সেমাই দিয়ার, আর সেমাই দেওয়ার পরে একটু চা বানাইছি, চা দিয়ার এখন। আর বৃষ্টি আনছে, এটা বেতালা খুব বেশি আনছে, কালকে বিকাল থেকে লইয়া পুরা রাত আটটা পর্যন্ত একটাইয়া বৃষ্টি দিছে। তো এখন বাইকটা লইয়া যাইতে আরে, তো কিন্তু মেঘের কারণে যাইতে পারতাম না। তো আমরা তো সবসময় সিলেটি ভাষায় মেঘও হয়, এর লাগিয়া সবসময় মুখের মাঝে মেঘও আই হয়, বৃষ্টি খানা আয় না। এখন লাগছে এই বাসনগুলা দেওয়ার সপ্তাহ, আর এত মেঘ দের আপনারা একটু শোনাই। তো এই ভিডিওটা সন্ধ্যা পরের ভিডিও আরে। তো আপনারা তো মেঘের শব্দ শুনতে পারছেন, কত যে মেঘ দের আরে, এটা পাতলা জড়ি নাই, এটা বেতালা বড় জড়িদের। তো রাত্রের কারণে আমি ভিডিওটা করতে পারছি না। তো সন্ধ্যা পর থাকি লইয়া আরও বড় করে জড়ি আনছে। আর আইসন কুটুমারি সন্ধ্যার একটু আগে, এক দশ পনেরো মিনিট আগে আইসন মাগরিবের আরে। তো এখন মাগরিব পরে আমি চা বানাইয়া দিছি। তো এখন বাজার রাত আটটা। তো আমি রাত্রে রান্না বান্না করে লিছি কুটুম গুড়োর লাগে, কিন্তু কুটুম পার্টি তো আর দম লাগাইতে পারলাম না। তো মেঘ একটু ঠেকাইছে আর দেখো বার হয়ে যাইতরা।
এখান যে লাম্পা গাড়ি বার করতা কিলা রাখ বারে নিয়ে যে করবা যে গাড়ি।
ও মামা ইয়ানে।
ও আছে নি তেল? তবু এক লিটার ভরি দিও।
তো এখানে দেখো কুটুম বাড়ি তো বিদায় হয়ে গেলা, কুটুম তো আর রাখতে পারলাম না, কত জোর করলাম কুটুম রাখার লাগে কিন্তু রাখতে পারছি না। তবুও কইলাম খাওয়াইয়া দিমু, খাইতেও মানাই না। তো খালি মেঘ টেকাইতে না টেকাইতে দেখো বার হয়ে গেছেন। রাত আটটার সময় মেঘ টেকাইছে, যেমনি ফসল মেঘ বিকাল তিনটা থেকে লইয়া পুরা রাত আটটা পর্যন্ত একটাইয়া মেঘ দিছে। আর এই ভিডিওটা গেছে পরশু দিন সকালের ভিডিও। তো এখানে দেখো কি সুন্দর জমিনে তো আল চর পানি নাই, আর কালকে মেঘ দিতে দিতে এটা সব বুড়াইয়া রাখি দিছে। তো জমিনের এই যে আইল দেখা যায়। তো এটা তো টুকরা টুকরা থাকে জমিন, মাঝে দিয়ে আইল দেখা যায়, আইল দেওয়া থাকে, তো এটাও দেখা যায়। কিন্তু এখন এত পানি করছে, এত পরে একটু পরে আমি দেখাইমো, ভিডিওর মাঝে দেখতে পারবা এত পানি তাত করছে। আর আমার গাডোয়ালের ভিতরে পর্যন্ত পানি ঢুকে গেছে, এইলা পানি। আর কত যে নিচা জমিন আমার বাড়ি থেকে ওটা জমিন বুড়িয়া আমার গাডোয়ালের ভিতরে পানি ঢুকে যায় ইয়া, এত পানি করছে। আর তো পরশু দিন হাল হইলো, এই জায়গাটা ধান খাত করা হইতো, এখন আর ধান লাগাই থাকিলা, পানিয়ে বুলাইয়ে রাখি দিছে, কোন দিন পানি যাইব আর কোন দিন ধান লাগানি হইব। তো এখন তো আর হাল চাওয়া হয় এই যে ট্রাক্টর দিয়া, আর গরু দিয়ে আর হাল চাওয়া হয় না, আগে আগে গরু দিয়ে হাল চাওয়া হইতো ট্রাক্টর। তো আজকের ভিডিওটা দেখো, এই যে অবস্থা, কত যে পানি করছে আর কত যে মেঘ দিছে। পুকুরে যাইবার রাস্তাটা পর্যন্ত আটিয়া যাওয়া যান না। এই যে দেখো একদম বেয়া অবস্থা, পানি ফেক, আর মেঘটা এখন ঠেকাইছে, আর যদি আরও বেশি মেঘ দেয় তো আরও বেশি পানি বাড়িব। তো একটা ইয়া মেঘ দেওয়ার কারণে এত পানি বাড়া বাড়িছে, পুকুরের আমার গাঁটও দেখা যান না। তো একটা গাঁট আসলো বাঁশের সার আর এটাও বুড়ে গেছে, আর আগের সারিটা তো এখনও বুড়াইল রয়েছে গাঁট, এটা নতুনভাবে যেটা বানাই সময় ওটা বুড়ে গেছে। পুকুরের ফাড়ও মারি দিছে পানিয়ে, তো পুকুরের ফাড় দেখা যান না। এই যে দেখো পুকুরের ফাড় সহ বুড়াইয়া রাখা আমার ওয়ালের ভিতর আর এই পানি, আর বার সাইডে তো কত পানি দেখো, জমিনে সব সাদা হয়ে গেছে পানি। কিন্তু এত লম্বা লম্বা ঘাস, ইটা টাটু ঘাস আর ইটা বুড়াইতে পারে না, যত পানি উঠুক টাটু ঘাসের মাথা দেখা যায়। আর আমার গাছের আগানির পাতা দেখা যায়, কোনো কোনো গাছ চাকর যেটা এটার গাছের আগানির পাতা দেখা যায়। আর এই যে দেখো পুকুরের সামনা ফার যেটা একদম আরে খুব সাইডের ফার যেটা, এটা আরো বেশি পানি আসলে একটু কমছে দেখা যায় এখন আর। তো মেঘটা এখন ঠেকাইছে দেখা যায়, বিকাল টাইমের ভিডিও এটা আরে আর মানে আধা আধা ঘন্টা আগে ওইব মেঘ ঠেকাইছে, এর আগ পর্যন্ত মেঘ দিছে। আর এখানে দেখো গাডলের ভিতরে পর্যন্ত পানি ঢুকে গেছে, কিন্তু ওয়াল এখনো বুড়াইতে পারছে না, আরো বেশি মেঘ দিলে বুড়াই লিব। আর ওটা জায়গাত একদম সামান্য পানি আসলো আর এই যে জমিন তো এখন আবার আগের মতন পানি দেখা যায়। তো স্বপ্নেও ভাবছি না এই যে মেঘ দিছে, এই মেঘে এত পানি করবো করি, আমার বাড়ির সাইডের দিক পানি একদম সাদা বানাইয়ে রাখি দিছে। তো গেছে পরশু দিন সকালে দেখতে পারছেন এই জমিনে হাল চোয়া হয়েছে, আর আজকের অবস্থা দেখো কত যে পানি করছে। তো সোজা পানি যাইব কিনি কমসে কম সাতটা দিন যদি মেঘ দেয় না তে পানি যাইব, এরপরে ধান হাত কর্তা। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।